ভগবান তো সকলের কাছেই সম এবং তার শত্রু কেউ নেই, তাহলে তিনি দুষ্টের বিনাশ করেন কেন? সকল প্রাণীরই পরম সুহৃদ হওয়ায় ভগবানের শত্রু কেউ নেই, কিন্তু যে ব্যক্তি ভক্তের কোনো ক্ষতি করে সে ভগবানের শত্রু হয়ে যায়। সুনু সুরেশ রঘুনাথ সুভাউ, নিজ অপরাধ রিসাহি ন কাউ, যো অপরাধু ভগত কর করই, রাম পোষ পাবক সো জরই। ভগবানের এক নাম হল ভক্ত ভক্তিমান। সুতরাং তাঁর ভক্তদের কষ্ট প্রদানকারী দুষ্কৃতীদের বিনাশ ভগবান নিজেই করেন। ভক্তরা পাপ বিনাশ করেন এবং ভগবান পাপীদের বিনাশ করেন। সাধুগণের পরিত্রাণে তাঁর যত কৃপা থাকে তত কৃপাই থাকে দুষ্কৃতকারীদের বিনাশ করায়। বিনাশের দ্বারা ভগবান তাদের শুদ্ধ ও পবিত্র করে তোলেন। সাধু মহাত্মাগণ ধর্ম সংস্থাপন করলেও দুষ্টের বিনাশ করেন না। দুষ্টের বিনাশ ভগবান নিজেই করে থাকেন। যেমন সাধারণভাবে ওষুধ দেওয়া বা ব্যান্ডেজ করার কাজ কম্পাউন্ডার করলেও বড় অপারেশন করতে হলে শল্য চিকিৎসক নিজেই করে থাকেন, আর কেউ নয়। মা এবং বাবা দুজন সমানভাবে পুত্রের মঙ্গল চান। পুত্র পড়াশোনা করে না, দুষ্টুমি করে, তখন মাও তাকে বোঝান এবং বাবাও বোঝান। তবুও বালক দুষ্টুমি করা না ছাড়লে বাবা তাকে মারধর করেন। কিন্তু বালকটি যখন ভয় পেয়ে যায় তখন মা এসে বাবার প্রহার থেকে বালকটিকে রক্ষা করেন। মা পতিব্রতা হলেও, পতিকে অনুসরণ করা তাঁর ধর্ম হলেও, তার অর্থ এই নয় যে স্বামী পুত্রকে প্রহার করলে তিনিও সঙ্গে সঙ্গে পুত্রকে প্রহার করবেন। তিনি যদি এই রূপ করেন তবে বেচারি বালকটি কোথায় যাবে? বালকটিকে রক্ষা করলে তার পাতিব্রত্য ধর্ম নষ্ট হয় না, কারণ প্রকৃতপক্ষে বাবাও সন্তানকে মারধর করতে চান না। তিনি চান তার দুর্গুণ দুরাচার রোধ করে তাকে ভালো করে তুলতে। ভগবানও এইরূপ বাবারই মতো, আর তার ভক্তরা হলেন মায়ের মতো। ভগবান এবং সাধু মহাত্মারা মানুষকে বোঝাতে থাকেন, তা সত্ত্বেও যদি মানুষ দুষ্কর্ম ত্যাগ না করে তাহলে তাকে বিনাশ করতে ভগবান নিজেই অবতীর্ণ হন। যদি সে দুষ্কর্ম পরিত্যাগ করে তবে তার বধের আর প্রয়োজন থাকে না।
নির্গুণ ব্রহ্ম স্বয়ং প্রকৃতি, মায়া, অজ্ঞান ইত্যাদির বিরোধী নন, বরং ঐগুলির অস্তিত্ববাচক স্ফুরণ প্রদানকারী এবং পোষক। অর্থাৎ প্রকৃতি, মায়া ইত্যাদির যা কিছু সামর্থ্য তা সব সেই নির্গুণ ব্রহ্মেরই। এইভাবেই সগুণ ভগবানও কোনো জীবের ওপর দ্বেষ বা শত্রুভাব রাখেন না, বরং সমানভাবে সকলকে সামর্থ্য দেন এবং তাদের পোষণ করেন। শুধু তাই নয়, ভগবানের সৃষ্ট এই পৃথিবীও সবাইকে বসবাস করার জন্য সমানভাবে স্থান দেয়। সাধু মহাত্মাদের বিশেষ স্থান দেওয়া এবং দুষ্কৃতকারীদের কোনো রকম আশ্রয় না দেওয়া, এসব পক্ষপাতিত্ব তাঁর নেই। এরূপভাবেই অন্ন সকলেরই ক্ষুধা সমভাবে দূর করে, জল সকলেরই পিপাসা সমানভাবে দূর করে, বায়ু সকলকে একই প্রকারে প্রাণবায়ু প্রদান করে, সূর্য একইভাবে সকলের কাছে প্রকাশিত হয়। যদি পৃথিবী খাদ্য, জল ইত্যাদি দুষ্কর্মকারীদের বাসস্থান, অন্ন, জল ইত্যাদি দেওয়া বন্ধ করে, তাহলে তো তারা বাঁচতেই পারবে না। এইভাবে ভগবানের বিধান অনুযায়ী চালিত পৃথিবী, অন্ন, জল, বায়ু ইত্যাদিতে যদি এত উদারতা, সমতা থাকে, তবে এই বিধানের যিনি বিধায়ক ভগবান, তাঁর বিশেষ উদারতা ও সমতা সম্বন্ধে কি বলার আছে? তিনি ঔদার্যের খনি। এই বিধায়ক ভগবান এবং তাঁর বিধানের দিকে যদি একটু দৃষ্টিপাত করা যায়, তাহলে মানুষ ভাববিহ্বল হয়ে পড়ে এবং ভগবানের চরণে তার অনুরাগ বেড়ে যায়। ভগবানের দুষ্ট ব্যক্তির সঙ্গে কোনো বিরোধ নেই, তার বিরোধ কেবল দুষ্কর্মের সঙ্গে, কারণ এই দুষ্কর্মের ফলে জগতের এবং ওই সব দুষ্ট ব্যক্তিদেরও অহিত হয়ে থাকে। ভগবান সকলেরই সুহৃদ, তাই তিনি জগতের এবং দুষ্ট লোকেদেরও মঙ্গলের জন্যই দুষ্টের বিনাশ করেন। তিনি যে সকল পাপী ব্যক্তিদের বধ করেন, তাদের তিনি নিজ ধামে প্রেরণ করেন। এ তাঁর এক অপার উদারতা।